এই দেখো, এই প্যান্টটা না এরকম হয়। আচ্ছা ঠিক আছে, এসো। সবাইকে দেখা যাচ্ছে এখানে, সবার জন্য। হয়ে গিয়েছে দেখা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা কাকুলি দিদি, কাকুলি দিদি মর্নিং, কেমন আছেন? আমাকে দেখতে দেখা যাচ্ছে না, শ্রাবণ দিকে দেখা যাচ্ছে। কাকুলি দিদি মর্নিং, অসংখ্য ধন্যবাদ। বাহ, অদিতি মর্নিং। অ্যাপ চলছে। বাবা, আরে সান্ত্বনা দিদি কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। কি খবর সান্ত্বনা দিদি আপনার? আপনার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। অসংখ্য ভালোবাসা সবাইকে। সুন্দর ওয়েদার। ইয়ে করো শম্পা, ইয়ে করো। গুড মর্নিং দাদা, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি কাকলি দিদি। Tata Srabanti Saha, tata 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 tata. বৃষ্টি পড়ছে, এখন দোকানে যেতে পারিনি। আমার শম্পা দিদি আছে এখনো, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আর কি আছে? সবাই আছে, আমি সবাইকে দেখতে পাচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আচ্ছা, ভিডিও আগে দেখে গিয়েছি, দেখা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আজকে দেখতে পাচ্ছ না মানে আমি নেই, আমাকে দেখতে পাচ্ছ না মানে আমি নেই। না, পাপিয়া নেই, পাপিয়াকে দেখা যাচ্ছে না। মানে আজকে একটু ফাঁকা আছে বলে এরকম ওর বাড়ানি বাড়ছে ওর। অন্য সময় যখন ব্যস্ত থাকে তখন হয়তো বাড়ানি বাড়ে না এই পাপিয়ার। বাড়িতে মনে হয় ফাঁকা ফাঁকা আছে, সেই জন্য অত বাড়ানি। অদিতি বর্মন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ভালোবাসা। আমি সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আজকের রান্না ঝামেলা নেই চন্দন দাদা, বাড়ি যাব চিকেন আর হ্যাঁ তাই তো বলছি, সেই জন্য চলে আসো। আমি তো বলছি চলে আসো।